নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকল দর্শক আর সাবস্ক্রাইবারদের জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ বাড়িতে একটু পুজোর আয়োজন ছিল, তাই এই আলোচনা নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল, তার জন্য আমরা দুঃখিত। আজ আমরা এখানে মানে we learn ইনভেস্টিংয়ে আলোচনা করব তো ছয় অক্টোবর সোমবারের ভারতীয় শেয়ার বাজারের পরিস্থিতি নিয়ে। দিনটা বেশ ইন্টারেস্টিং ছিল।
হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং। বিশেষ করে nifty 50 যেভাবে পঁচিশ হাজারের ওই গুরুত্বপূর্ণ লেভেলটা আবার পার করল।
ঠিক, তো আসুন আজ আমরা সেটাই একটু বিস্তারিতভাবে দেখি। ঠিক কি কি ঘটল সেদিন, কোন ফ্যাক্টরগুলো বাজারকে চালাচ্ছিল। শুরুতেই যদি দিনের হেডলাইন নম্বরগুলো একটু দেখে নিই, nifty 50 তো বন্ধ হল পঁচিশ হাজার সাতাত্তর দশমিক পঁয়ষট্টি পয়েন্টে।
হ্যাঁ, মানে zero point seven four percent বৃদ্ধি নিয়ে। আর বিএসই sensex শেষ করেছিল অষ্টআশি হাজার সাতশো নব্বই দশমিক বারো পয়েন্টে, সেটা শূন্য দশমিক সাত দুই পার্সেন্ট উপরে।
আর এটা তো টানা তিন নম্বর দিন ছিল যখন বাজার উপরে উঠল। মানে দেখতে বেশ ভালো লাগছে নম্বরগুলো।
হ্যাঁ, নম্বরগুলো অবশ্যই ভালো, কিন্তু মানে এই যে বৃদ্ধিটা, এটা কিন্তু বাজারের সব অংশের ছিল না। বলতে গেলে একটা Narrow Rally ছিল।
Narrow Rally মানে?
মানে সূচক বাড়লেও বাজারের ভেতরের অনেক শেয়ার বা সেক্টর কিন্তু সেভাবে বাড়েনি। মূলত কয়েকটা নির্দিষ্ট দেশীয় কারণ ছিল এর পেছনে।
আচ্ছা, যেমন কোন সেক্টরগুলো লিড করছিল?
প্রথমেই বলতে হয় healthcare সেক্টরের কথা, প্রায় one point two nine percent ওপরে ছিল।
ওহ, বেশ অনেকটা। কারণ?
আসলে সরকার থেকে সিজিএইচএস রেটগুলো বাড়ানো হয়েছে না, প্রায় পঁচিশ তিরিশ পার্সেন্ট।
ও হ্যাঁ হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম।
একদম। তো সেটার ফলে হসপিটাল স্টকগুলোর জন্য এটা একটা বেশ পজিটিভ খবর ছিল আর কি। ধরুন ম্যাক্স healthcare, ওটা তো প্রায় ছয় দশমিক চৌত্রিশ পার্সেন্ট বেড়ে গেছিল।
বাব্বা, ছয় দশমিক চৌত্রিশ পার্সেন্ট। আর অ্যাপোলো হসপিটালস?
অ্যাপোলো হসপিটালসও ভালো ছিল, দুই দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মতো বেড়েছিল।
আচ্ছা, এটা গেল হেলথ কেয়ার। আর?
দ্বিতীয়ত প্রাইভেট ব্যাংক সেক্টর, ওটা ওয়ান পয়েন্ট টু দু পার্সেন্ট ওপরে ছিল। আর পুরো ব্যাংক সেক্টর ধরলে শূন্য দশমিক নয় তিন পার্সেন্ট।
এখানেও কি কোনো নির্দিষ্ট খবর ছিল? হ্যাঁ।
কিছু বড় ব্যাংকের, যেমন ধরুন এইচডিএফসি ব্যাংক, কোটাক মাহিন্দ্রা ব্যাংক, এদের কিউ টু এফওয়াই টোয়েন্টি সিক্সের বিজনেস আপডেটগুলো বেশ শক্তিশালী ছিল। মানে লোন গ্রোথের একটা ভালো ছবি দেখা যাচ্ছিল।
আচ্ছা।
আচ্ছা, এমনকি বাজাজ ফাইন্যান্সের এইউএম, মানে অ্যাসেটস আন্ডার ম্যানেজমেন্ট, সেটাও বছরে চব্বিশ পার্সেন্ট বেড়েছিল। এটা বেশ বড় গ্রোথ।
হুম, দারুণ। তাহলে হেলথ কেয়ার গেল, ব্যাংকিং গেল, আর কোনো সেক্টর?
দিনের সেরা পারফর্মার ছিল কিন্তু IT sector, প্রায় two point two eight percent ওপরে বন্ধ হয়েছে।
IT, আচ্ছা। এটার কারণ কি হতে পারে? রেজাল্ট সিজন আসছে বলে?
হ্যাঁ, মূলত সেটাই। নয়ই অক্টোবর টাটা কনসালটেন্সি সার্ভিসেস মানে টিসিএস এর কিউ টু রেজাল্ট ছিল।
ও আচ্ছা, ঠিক তার আগে।
হ্যাঁ, তো বিনিয়োগকারীরা হয়তো একটা পজিটিভ আউটলুকের আশায় আগে থেকেই পজিশন নিচ্ছিলেন আর কি।
হুম।
টিসিএস কতটা বেড়েছিল?
টিসিএস প্রায় two point nine seven percent উপরে ছিল, আর টেক মাহিন্দ্রাও ভালো করেছে, two point seven eight percent up.
তাহলে এই তিনটে সেক্টর, healthcare, Banking আর IT, এরাই মূলত বাজারকে ঠেলে উপরে তুলেছে।
বলতে গেলে তাই, কিন্তু এর মানে এই নয় যে সবকিছুই বাড়ছিল।
না না, সেটাই জিজ্ঞেস করতাম। কিছু সেক্টর তো নিশ্চয়ই পিছিয়েও ছিল।
অবশ্যই। যেমন ধরুন মেটাল সেক্টর, আগের দিন বেশ বেড়েছিল, তো সেদিন প্রফিট বুকিং দেখা গেল, প্রায় zero point eight nine percent নিচে ছিল।
মানে লোকে লাভ তুলে নিচ্ছিল।
ঠিক তাই। টাটা স্টিল যেমন ধরুন, one point six five percent নিচে বন্ধ হয়েছে।
ওহ, আর?
মিডিয়া সেক্টরও প্রায় zero point nine zero percent নিচে ছিল, আর এফএমসিজি সেক্টরও সামান্য দুর্বল ছিল, zero point two zero percent মতো ডাউন।
তাহলে ছবিটা পরিষ্কার হচ্ছে, মানে র্যালিটা বেশ সিলেক্টিভ ছিল। এখন এই যে বাজারের ওঠানামা, এর পেছনে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের ভূমিকাটা কেমন ছিল, FIIs আর DIIs?
এটাই কিন্তু সেদিনের বাজারের সবথেকে গুরুত্বপূর্ণ দিক ছিল, মানে আমার মতে।
তাই?
কী রকম? ব্যাপারটা হলো, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স মানে FIIs, তারা কিন্তু সেদিন বেশ বড় অঙ্কের শেয়ার বিক্রি করেছে।
ওহ, বিক্রি করেছে?
হ্যাঁ, এনএসডিএল ডেটা যদি দেখেন, নেট সেলিং ছিল প্রায় one thousand six hundred ninety six point zero nine কোটি টাকার। এটা কিন্তু কম নয়।
তাহলে বাজার বাড়ল কিভাবে?
সেখানেই আসছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইএসদের ভূমিকা, মানে আমাদের দেশীয় ফান্ড হাউস, ইন্স্যুরেন্স কোম্পানি, এরা।
তারা কি করল?
তারা কিনেছে, এবং মানে FIIs যা বিক্রি করেছে তার থেকে অনেক বেশি কিনেছে। প্রভিশনাল ডেটা অনুযায়ী তাদের নেট কেনার পরিমাণ ছিল প্রায় পাঁচ হাজার ছত্রিশ দশমিক নয় কোটি টাকা।
বাবা, মানে DIIs প্রায় তিন গুণ বেশি কিনেছে FII selling এর তুলনায়।
এক্স্যাক্টলি। এই বিপুল দেশীয় কেনাকাটাই আসলে এফআইআই বিক্রির যে চাপটা, সেটা পুরোটা শুষে নিয়েছে। শুধু তাই নয়, বাজারকে ঠেলে ওপরেও নিয়ে গেছে।
এটা তো একটা বিরাট কন্ট্রাস্ট দেখাচ্ছে এফআইআই আর ডিআইআই অ্যাক্টিভিটিতে।
একদম। তবে এখানে একটা জিনিস খেয়াল করার মতো, সেদিন কিন্তু নিফটির ট্রেডিং ভলিউম আগের দিনের চেয়ে কম ছিল, দুশো আটষট্টি দশমিক সাত নয় মিলিয়ন শেয়ার।
ভলিউম কম ছিল, তার মানে?
মানে র্যালিটা যে খুব ব্যাপক অংশগ্রহণের মধ্যে দিয়ে হয়েছে তা নয়। কম ভলিউমে সূচক বেড়েছে, যা অনেক সময় র্যালির শক্তি নিয়ে একটু প্রশ্ন তোলে আর কি।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট। তাহলে যদি একটু সামারি করি, ছয়ই অক্টোবরের মূল ব্যাপারগুলো কি দাঁড়ালো? নিফটি পঁচিশ হাজার পুনরুদ্ধার করল।
হ্যাঁ, কিন্তু সেটা মূলত healthcare, Banking আর IT সেক্টরের কিছু নির্দিষ্ট ভালো খবরের জোরে।
আর অন্যদিকে মেটালের মতো সেক্টরে প্রফিট বুকিং দেখা গেল, মিডিয়া, এফএমসিজিও পিছিয়ে ছিল।
একদম। আর সবথেকে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ হল, এফআইআইসদের বড় অঙ্কের বিক্রির বিপরীতে DIIs এর আরও শক্তিশালী কেনাকাটা, এটাই কিন্তু বাজারের সাম্প্রতিক উত্থানের, মানে ওই সময়ের উত্থানের প্রধান চালিকা শক্তি ছিল।
আর র্যালিটা ছিল সংকীর্ণ, মানে ন্যারো, সব সেক্টরে সমানভাবে ছড়ায়নি।
ঠিক।
আচ্ছা, এবার যদি একটু সেই সময়ের পরিপ্রেক্ষিতে ভাবি, মানে ছয়ই অক্টোবরের পরে দাঁড়িয়ে বাজারের টেকনিক্যাল আউটলুকটা কেমন ছিল, বিশেষ করে সামনে যখন কিউ টু আর্নিং সিজন ছিল, TCS এর রেজাল্ট ছিল?
হ্যাঁ, দেখুন, টেকনিক্যালি নিফটি পঁচিশ হাজার পার করার পর একটা পজিটিভ মোমেন্টাম তো দেখাচ্ছিল। তখন ইমিডিয়েট সাপোর্ট লেভেল হিসাবে দেখা হচ্ছিল মোটামুটি চব্বিশ হাজার আটশো পয়েন্টকে।
মানে এর নিচে নামলে একটা সাপোর্ট পাওয়ার কথা।
হ্যাঁ, আর ওপরের দিকে ইমিডিয়েট রেজিস্ট্যান্স বা বাধা ছিল পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার তিনশো জোনের কাছাকাছি।
তাহলে ওই সময় দাঁড়িয়ে বিনিয়োগকারীদের জন্য মূল ফোকাস কী ছিল?
মূল ফোকাস অবশ্যই ছিল আসন্ন কর্পোরেট আর্নিংস, কারণ বাজার কোন দিকে যাবে সেটা অনেকাংশে নির্ভর করছিল কোম্পানিগুলোর ফলাফল কেমন আসে তার ওপর, বিশেষ করে IT সেক্টরের ফলাফল, যেমন টিসিএস।
আর এই FII DII ফ্লোয়ের ওপর নজর রাখাটাও নিশ্চয়ই জরুরি ছিল।
ডিআইআই সাপোর্টটা চালিয়ে যাওয়াটা খুব দরকার ছিল। FIIs যদি বিক্রি করতেই থাকে আর DIIs যদি কেনা কমিয়ে দেয়, তাহলে তো চাপ বাড়বে।
সেটা ঠিক, মানে ডিআইআইদের এই কনভিকশনটা বজায় থাকা দরকার ছিল।
হ্যাঁ, একদম।
বেশ, আলোচনাটা খুব ভালো হলো। শেষ করার আগে একটা প্রশ্ন, বা বলা ভালো একটা ভাবনার বিষয় রেখে যেতে চাই। ছয়ই অক্টোবর আমরা দেখলাম দেশীয় বিনিয়োগের বিপুল শক্তি বাজারকে পঁচিশ হাজার পার করিয়ে দিল, কিন্তু অন্যদিকে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, মানে FIIs, তারা লাগাতার বিক্রি করেই যাচ্ছিল। এটা কি তখন ভারতীয় বাজারের ভ্যালুয়েশন নিয়ে, মানে শেয়ারের দাম অতিরিক্ত কিনা সেই বিষয়ে আন্তর্জাতিক স্তরে কোনো অন্যরকম ইঙ্গিত দিচ্ছিল, বা কোনো সতর্ক বার্তা? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়। আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখার জন্য অনেক ধন্যবাদ। We learn investing YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।